সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত পাঠে মাইলস্টোন ট্র্যাজেডির কথা বলছি, তা সেটা কি বলবো, সেটা সবাই জানে। যার সন্তানের এরকম হারাইছে বা এরকম দগ্ধ হয়েছে তাদের কত কষ্ট, সে সান্ত্বনা তো ভাষা নাই। আজকে একটু বললাম, তাই সবাই আবারও বলি সাবধানে থাকবা। তা আমি পাঠ তাহলে আজকে শুরু করি। হ্যাঁ, আমরা দশমিকের ভাগ শিখতেছি। হ্যাঁ, ভাবে যারা পড়তেছো তাদের বলছি। তা আমরা দশমিকের ভাগ কিন্তু একটু জটিল, তাও তোমরা সবাই দেখো না কেন, হয়তো গুরুত্ব দাও না, এটা আমি জানি না, হয়তো পারো কি না। তা আমি একটু দশমিক ভাগ তোমাদের করাচ্ছি, কিন্তু ওরকমভাবে বুঝাই না, কারণ তোমরা যেহেতু ভাগ পারো বা দশমিক ভাগ আমি অনেকগুলো করাইছি, তোমরা পারো বললে আমি কিন্তু অতটা সুন্দর করে বুঝাই না, কারণ তোমরা হয়তো বুঝতেই পারো। তা আজকে আরেকটু ভালো করে তাহলে বুঝাই দিই। আটাত্তর পাতা তোমরা পার, যারা একটু কম যদি কেউ নতুন দেখো বা বুঝো না বুঝো তাদের উদ্দেশ্যে। তা আট নম্বরটার মধ্যে আমরা সাত পর্যন্ত করছিলাম, এগারো সাত পর্যন্ত। এবার আমরা এগারো আটেরটা করতেছি। পাঁচ দুই দশমিক একশো চুরাশি, হ্যাঁ বান্ন দশমিক একশো চুরাশি। আমাদের টাকা হইতো এটা বান্ন টাকা একশো চুরাশি পয়সা, বা বান্ন দশমিক একশো চুরাশি পয়সা হইতো। তো এখন আমরা এটাকে চার দিয়ে ভাগ করি, চার দিয়ে আমরা এটাকে ভাগ করি। এটাকে আমরা প্রথম সংখ্যা আমরা কি করি, আমরা ভাগের সময় প্রথমে যে সংখ্যাটা দিয়ে ভাগ করি, ভাজক দিয়াকে ভাগ করি ভাজ্যকে, সেই ভাজকের প্রথম যে সংখ্যা এক সংখ্যা হলে প্রথম সংখ্যাটা ছোট না বড় সেটা আমরা দেখব। সমান হইলেও আমরা এক সংখ্যার মধ্যে ভাগ করতে পারি, আর বড় হইলেও আমরা এক সংখ্যার মধ্যে ভাগ করতে পারি। যদি ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা নিই, তাই না? তো এক্ষেত্রে এখানে দেখা যেতেছে যে যদি তিন হইতো তাহলে আমরা দুই সংখ্যা নিয়ে বত্রিশে করতাম, কিন্তু এখানে আমার প্রথম সংখ্যা চার হলেও আমরা এক সংখ্যা নিতে পারতাম, চার একে চার, কিন্তু আর এখানে পাঁচ আছে, অতএব আমরা এক সংখ্যা তো অবশ্যই করতে পারবো। আর কিন্তু তিন হইলে আমরা দুই সংখ্যা বত্রিশের মধ্যে করতাম। তাহলে এখন আমরা বড়, যেহেতু আমরা এক সংখ্যাই করতে পারবো, চার এককে চার। আজকে একটু ভালো মতো বুঝাই দিতেছি, কদিন ততটা বুঝাইনি, কারণ আবারও বলি তোমরা পারো, এই জন্য হয়তো অতটা বুঝাইনি। ঠিক আছে, আজকে দেখলাম চার আছে, তাহলে আমরা বুঝতে পারলাম কখন আমরা এক সংখ্যা নেই। হ্যাঁ, প্রথম যে সংখ্যা ভাগ করুম, এক সংখ্যা হইলে এক সংখ্যা, বড় হইলে বা সমান হইলে এক সংখ্যা। এবার আমরা দুই কাটি বারো, চার তিন দুগুণে চার চার তিন চারে বারো, এটা আমরা সহজে বুঝতে পারি, তিন চারে বারো, এটা আমাদের মানে শূন্য রইল, তাই না? আমাদের কিছু থাকতেছে না। তো এখন আমরা দশমিক, দশমিকটাকে আমরা কাইটটা এখানে দশমিকটা এখানে বসাই দেবো। এবার দশমিকের পরের সংখ্যা এবার আমরা কাটবো এক। আবার বলি কাইটটা কিন্তু তোমরা এখানে বসাইবা না, কারণ এটা বিয়োগের জায়গা, এখানে কিন্তু কিছু এখানে না এক বসাইবা সেটা কিন্তু হবে না। তাহলে আমরা এটা এই সংখ্যাটাকে জায়গাটা সরাইয়া দেখবো। আমি এখানেও দিতে পারতাম, একটু একটু দূরে দিছি, তা তো কোনো সমস্যা নেই। আমরা এই জায়গাটায় না দিলে এবার আমরা একের মধ্যে কি করব, দেখবো যে সংখ্যাটা ভাগ করতেছি সে যে সংখ্যাটা কাটলাম, কাটার পর আমাদের এক হয়েছে, অর্থাৎ যে সংখ্যাটা ভাগ করতেছি তার চেয়ে এখানে সংখ্যা ছোট। যখন ছোট হবে তখন আমাদের একটা শূন্য দিতে হবে। হ্যাঁ, শূন্য দিয়ে আমরা এখানে শূন্য দিতে দিতে পারি, কারণ আমি বলছি যদি এখানে শূন্য দাও তাহলে আমাদের এটা নিচেও শূন্য দিব, আবার না হলে আমরা পরে আবার আট কাটতে পারতাম, ডাইন ধারে কাটতাও হইতো। তা আমরা এইভাবেই করি, দেন চারের মধ্যে যায় না, একের মধ্যে যায় না পড়লো শূন্য, এখানেও শূন্য, তো রইলো এক, আবার সে একই রইলো। এবার আট কাটতে আনলাম আঠারো। এবার আমাদের দুই সংখ্যা হইলো, তাই না? এবার তো আমাদের যাইব তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচা বিশ, বেশি হয়ে যায়, চার চারে ষোলো থাকে, বিয়োগ করি। যখন বিয়োগ করা যায় বিয়োগ করতে হবে, উপরে যদি বড় সংখ্যা থাকে নিচে ছোটো সংখ্যা বললে আমাদের বিয়োগ হয়, তাই না? আচ্ছা, এবার আমরা চার কাটি চব্বিশ। এবার দেখি আমাদের এটা নিঃশেষ বিভাজ্য হয় কিনা। হ্যাঁ, চার পাঁচে চার ছয় চব্বিশ হয়ে যায় না। আমি আর এটা সহজে বুঝতে পারবো তোমরা এখন, তাই আমরা চারের থেকে নামতে পড়তে হবে না। তাই অঙ্কটা আমাদের হয়ে গেল, অর্থাৎ তেরো দশমিক শূন্য চার ছয়। এবার আমরা আটেরটা, আমরা এই এগারোর অঙ্কগুলো আমার শেষ হয়ে গেছে। এখন আমরা বারোর অঙ্কটি করি। বারোর একেরটা দেখি, বারো একেরটা আছে আট দশমিক পাঁচকে পাঁচ দ্বারা ভাগ। তো পাঁচ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, হ্যাঁ প্রথম সংখ্যাটা কি তাহলে এটাও দেখা যায় এক সংখ্যার ভাগে এক সংখ্যা, প্রথম সংখ্যা বড় আছে, বড় হইলে আমরা এক সংখ্যার মধ্যে ভাগ করতে পারি। আর সমান আমি বলছি পাঁচ এবং পাঁচ হইলেও মানে এক সমান হইলেও আমরা এক সংখ্যায় নিতাম, আর বড় হইলে তো কোনো কথাই নাই। তো এটা বড়, পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বিগুণে দশ বেশি হয়ে যাবে, আমাদের একবার যাবে পাঁচ একে পাঁচ, কারণ আমরা বেশি দিতে পারবো না, আমরা কম দিতে পারবো। পাঁচ আর চার তিন। এবার আমরা দশমিক কাটটা এনে দশমিক বসাই দেবো। এবার পাঁচ কাটবো পঁয়ত্রিশ, এবার পাঁচ এক নামতে পারি, পাঁচ সাতটা পঁয়ত্রিশটা জানি, আর পাঁচ একে এবার পাঁচ দু দশ তিন পাঁচ পনেরো এভাবে গণা লাগবে না আশা করি। পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তো বন্যে গেলে আমাদের শূন্য দিয়ে দেবো, তাহলে হয়ে গেল এক দশমিক সাত হলো এটা। তাই আমরা বারোর দুইয়েরটা দেখি, দুইয়েরটা কি আছে, দুই ভাগ চার, অর্থাৎ চার দিয়ে আমরা সরি ভুলেছে, বারো হলো এটা না ভুল হইলো, তিন দশমিক দুইকে পাঁচ দ্বারা ভাগ, ঠিক আছে। তো পাঁচ দ্বারা যদি আমরা এটাকে ভাগ করি, এখন এটা কিন্তু আমরা বত্রিশ হইলে আমরা একবারে এক প্রথম সংখ্যা ছোট, আমরা দুই দুই বত্রিশ করে ফেলতাম, পাঁচ ছয় তিরিশ। হ্যাঁ, প্রথম সংখ্যা দুই সংখ্যা একসাথে নিতাম, কিন্তু আমরা এখানে প্রথমে এক সংখ্যা না দুই সংখ্যা একসাথে নিব না, আমরা প্রথম সংখ্যাটা দেখব, যেহেতু দশমিক আছে এরপরে, হ্যাঁ দশমিক আছে সেহেতু আমাদের প্রথম সংখ্যাটা নিব। এখন পাঁচের থেকে তিন ছোট যায় না, না গেলে আমরা কি করি, একটা শূন্য দিই, এখানে আমরা একটা শূন্য দিব, আমরা এখানে শূন্য দিলে এখানেও শূন্য দিব, তাহলে তিন থাকিয়া গেল। এইবার আমরা দশমিক কেটটা দশমিক দিয়ে দিব, এরপর আমরা দুই কাটটা বত্রিশ পাইলাম। প্রথমে আমরা বত্রিশে ভাগ করবো না, আমি বলছি একটু ভালো করে বোঝা দিতেছি আজকে। তাহলে আমরা বত্রিশ পেলাম, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতটা পদ বেশি হয়ে যায়, পাঁচ ছয় তিরিশ দিব। এখন আমাদের দুই কিন্তু অবশিষ্ট থাকতেছে। এখন যেহেতু আমাদের দশমিকের অঙ্ক, সেহেতু আমাদের দুই অবশিষ্ট রাখার সুযোগ নাই। আমরা দশমিক যেহেতু একবার দিয়েছি দিচ্ছি, সেহেতু আমাদের এইভাবে আমরা শূন্যটা দিতে পারবো যে পর্যন্ত নিঃশেষে বিভাজ্য না হবে। এখন নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে যদি এই যে যদি দেখা যায় যে বারবার ওই দুই আবার দুই এসে পড়ে অবশিষ্ট না বনে, হ্যাঁ না নিঃশেষে বিভাজ্য না হয়ে আবার দুই আসে, তখন কিন্তু আর দিতে পারবো না, কারণ ওই আবার যদি সেই আগের সংখ্যাটা এসে যায় তখন আর নিঃশেষ, এছাড়া আগের সংখ্যাটা না আসা পর্যন্ত আমরা নিঃশেষে বিভাজ্য না হওয়া পর্যন্ত আমরা শূন্য দিয়ে যাইতে পারবো। আর একটা একবারে শূন্য দিছি, এটা পাঁচ চার পাঁচ আর বিশ, এটা নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, আমাদের আর কোনো শূন্য দেওয়ার প্রয়োজন নেই এটাই। এবার আমরা তিনেরটা দেখি, তিনেরটা হইলো শূন্য দশমিক চারকে আট দ্বারা ভাগ। হ্যাঁ, তাহলে আমরা আট দ্বারা যদি এটাকে ভাগ করি, দেখো এটা প্রথম ঘর শূন্য আছে, তাই তো যায় না শূন্য, এখানে শূন্য। এরপর আমরা দশমিক কেটে দশমিক দিব, এবার আমরা চার কেটে টানবো। এখন প্রশ্ন হয়েছে, হ্যাঁ আমরা তো দশমিক দিচ্ছি, এই জন্য আমরা এইভাবে একটা শূন্য দিতে পারবো। পাঁচ আটে চল্লিশ, একবার দশমিক দেওয়া হয়ে গেলে তখন আমরা অটোমেটিক শূন্য দিতে পারবো। তিন নম্বর চলে গেল। এবার চার নম্বরটা দেখি, পাঁচ এক দশমিক পাঁচ দুই ভাগ পাঁচ, এটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ এক দশমিক পাঁচ দুই, প্রথম ঘরটা সমান হইলে আমরা এক সংখ্যা নিতে পারবো, তাই না? এটা সমান, তাহলে পাঁচ এককে পাঁচ, সমান বা বড় হইলে আমরা এক সংখ্যা নিতে পারি। এবার এক কাটলাম, এখন পাঁচের থেকে এক ছোটো, তাই না? তাই ছোটো হইলে কি হয় না, একটা শূন্য দিতে হয়, এখানেও আমরা একটা শূন্য দিব, থাকে এক। এবার পাঁচ কাটলাম পনেরো, হ্যাঁ আর না সরি পাঁচ আগে কাটবো না, দশমিক আছে, দশমিক একটাকে দশমিক দিব। এরপর পাঁচ কাটলাম পনেরো, তিন পাঁচে পনেরো, হ্যাঁ একটু হয়ে গেল, হ্যাঁ দুই, দুই কাটলাম, হ্যাঁ একটু কিছু হয়ে গেল দুই, কিন্তু এবার পনেরো বনে গেছে, আমরা দুই তো ডাইন ধারে কাটবো, তাই না? তো পাঁচের থেকে কিন্তু দুই ছোট, এই যে আমরা কাটার পর ছোট হইলো, এই জন্য আমাদের একটা শূন্য দিতে হবে। এখন এই শূন্য নিচে শূন্য দিতে পারি, এটা না দিয়েও আমরা, হ্যাঁ যেহেতু যায় না, আমরা শূন্য দিলাম, হ্যাঁ যায় না শূন্য। এইবার কি করব আমরা, এটা কিন্তু আমরা দুই দুই কাটছি, এই জন্য দুই কাটার পরে যে আমাদের শূন্য যায় নাই সেজন্য আমরা এখানে শূন্য দিছি, তাই না? কিন্তু এখন আমাদের এখানে একটা কথা আছে, এবার দেখো তোমাদের এই দুইয়ের মধ্যে প্রশ্ন, এখন তা আমাদের দুই দুই কাটছি, দুইয়ের মধ্যে কি তাহলে যায় না, তাই না? তাই শূন্য পড়লো। এখন এখন আমাদের কিন্তু এখানে শেষ না, আমাদের যেহেতু দশমিক অঙ্ক, একবার দশমিক আমরা আবার এইবার একটা শূন্য আমরা এভাবে দিতে পারবো, তবে চার পাঁচে বিশ হয়ে যায়, তাই না? অঙ্কটা কি একটু গিজিবিজি হয়ে গেল, আমি একটু এখানে করে দিই তাহলে, হ্যাঁ আরেকবার একটু দেখাই দিই অঙ্কটা। দেখো পাঁচ দিয়া আমাদের পাঁচ এক দশমিক পাঁচ দুইকে ভাগ, এবার প্রথম তো আমাদের সংখ্যাটা সমান হইলে আমরা এক সংখ্যা পাঁচ একে পাঁচ, এবার এক কাটলাম, একের মধ্যে যায় না, পড়বো একটা কি শূন্য, তাই না? এখন আমরা শূন্য দিয়ে দিই, হ্যাঁ রইল এক। এখন আমরা দশমিক একটা দশমিক, এবার পাঁচ কাটলাম, হ্যাঁ তিন পাঁচে পনেরো, এরপর আমরা দুই কাটলাম, এখানে এখানে কিন্তু কাটবো না, সবসময় ডাইন ধারে কাটতে হবে, কারণ এটা বিয়োগের জায়গা, এটা এই এটাকে বাদ দিয়ে আমাদের কাটতে হবে। তো এখন আমাদের যায় না, না গেলে কি করতে হবে, আমাদের একটা শূন্য দিতে হয়। এখানে একটা শূন্য দিলাম, থাকলো কত, দুই থাকলো। এখন এখনো তো এটা তো আর নিঃশেষ বিভাজ্য হয় নাই, তো যেহেতু আমাদের দশমিক দেওয়া আছে, তো এই শূন্যটা কিন্তু আমরা এইভাবেই দিতে পারবো, চার পাঁচে বিশ। তো একটা কথা বুঝাই দিই, একটা সংখ্যা কাটলে যদি ছোট হয় তাই শূন্য দিয়া আরেকটা সংখ্যা কাটতে হয়, তাই না? শূন্য দিয়া তারপরে পরের সংখ্যাটা কাটতে হয়, কিন্তু যেহেতু পরের সংখ্যা নাই, এটা দশমিকের অঙ্ক, সেজন্য আমরা একটা শূন্য দিতে পারবো। হ্যাঁ, কিন্তু একটা কাটলে যদি সংখ্যা ছোট হয় তাহলে অবশ্যই শূন্য করে দিতে হবে। হ্যাঁ, আর যদি দশমিক না দিতাম তাহলে আমাদের এই শূন্যটা নেওয়ার জন্য একটা দশমিক দিয়ে এরপর শূন্য নিতে হইতো। যেহেতু এটা আমার একবার দশমিক দেওয়া হয়ে গেছে সেজন্য আমি এইভাবে শূন্যটা দিতে পারবো। হ্যাঁ, বুঝতে পারছো? দশমিক না থাকলে আমরা দশমিক দিয়ে শূন্য আনতাম, কিন্তু দশমিক যেহেতু দেওয়া আছে শূন্য, আর একটা সংখ্যা কাটলে না গেলে শূন্য দিতে হয়। তো ঠিক আছে, সে এবার সেগুলো বুঝতে পারছো। এবার আমরা পরটা করি, তাহলে আমরা চারেরটা শেষ করে দিলাম। এবার আমরা পাঁচেরটা দেখি, বারোর পাঁচ।
ষাট দশমিক তিন না শূন্য, ষাট দশমিক শূন্য তিন কে আমরা ছয় দ্বারা ভাগ, ষাট দশমিক শূন্য তিনকে ছয় দ্বারা ভাগ। এটা আমাদের দেখতে ছয় দ্বারা ভাগ দিতেছি। প্রথম সংখ্যাটা কি? ভাজ্যের প্রথম সংখ্যাটা আমরা যে ভাজকের যেটা ভাগ করব তার ভাজ্যের প্রথম সংখ্যাটা যদি সমান হয় আমরা এক সংখ্যায় নিতে পারি, তাই না? বড় হইল এক সংখ্যা, তো এটা যায় ছয়কে ছয়। হ্যাঁ, এরপর আমরা শূন্য কাটলাম না, শূন্য কাটলাম, শূন্য মধ্যে যায় না, পড়লো শূন্য, আমরা এখানে শূন্য দিয়ে যাই। হ্যাঁ, এবার দশমিক এটা দশমিক, এবার শূন্য কাটলাম, এটাও শূন্যের মধ্যে শূন্য যায় না, পড়লো শূন্য, এখানেও শূন্য, এবার তিন কাটলাম, ঠিক আছে। আমরা এখানে শূন্য দিলে এখানে নিচে শূন্য দিয়ে দিব, তাহলে ভালো হবে। ছয়ের মধ্যে তিন কাটলাম। এখন দেখো এই ছয় থেকে তিন ছোটো, তো ছোটো হইলে কি আমরা আমরা যেহেতু যায় না পড়বো একটা শূন্য। এখন তো আরেকটা সংখ্যা নাই, আরেকটা সংখ্যা থাকলে ওই আগের মতোই একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা কাটতাম, কিন্তু যেহেতু এটা দশমিক একবার দেওয়া আছে, যেহেতু আমাদের আর সংখ্যা না কাটলেও আমরা শূন্য, সংখ্যা না থাকলেও আমরা শূন্য দিতে পারবো, শূন্য দিয়ে সংখ্যা বানায় তিরিশ বানায় নিতে পারবো, মানে <clears throat> সংখ্যার পরিবর্তে আমরা শূন্যটা দিতে পারবো নিঃশেষে বিভাজ্য না হওয়া পর্যন্ত, যেহেতু আমাদের একবার দশমিক দেওয়া আছে। তো পাঁচ ছয় তিরিশ, সংখ্যা কাটলাম, এটা না গেলে কিন্তু শূন্য দিতে হবে। এটা সংখ্যা কাটলাম যায় না পড়লো শূন্য, এখানে কিন্তু শূন্য দেওয়া যাবো না, আগে এখানে শূন্য দেওয়ার পরে তুমি এখানে শূন্য দিতে পারবা। হ্যাঁ, আর এটা যেহেতু তিন কাটছি, তাই না, তিনের মধ্যে তো যায় না, পড়লো শূন্য, আমরা এখানে শূন্য দিছি, এখানেও শূন্য না দিয়ে আমরা কিন্তু আমরা এভাবে না দিয়ে আমরা এভাবে তো দিই না, হয়তো এ গেল না, এখানে শূন্য দিলাম, এখানেও শূন্য দিলাম, তাহলে আবার তিন দিয়া তারপর শূন্য কাটতে পারি এভাবে। আর কিংবা আগে যেভাবে করছি ওভাবে করলে কোনো সমস্যা নাই, যে তিন যায় না শূন্য, আবার শূন্য কাটতে এখানে একটা আমরা শূন্য দিতে পারি, এটা দিলেও কোনো সমস্যা নাই। তাই অঙ্কটা কি তোমরা বুঝতে পারছো তো, নাকি আরেকবার বুঝাই দেবো? একবার একটু বুঝাই দিই। ছয়কে ছয়, শূন্য কাটলাম, এ শূন্য যায় না শূন্য, এখানেও শূন্য, দশমিক কেটে দশমিক, আবার শূন্য কাটলাম যায় না শূন্য শূন্য, আবার তিন কাটলাম, তিনের মধ্যে যায় না পড়লো শূন্য, এখানে শূন্য দিলাম না, এখানে শূন্য দিছি, দিলে দিয়ে প্রত্যেকবার যখন দিচ্ছি এখানে দিয়ে দিই, আর না দিয়ে যদি আমি আবার একটা শূন্য এখানে দিতাম তাও হোক কোনো সমস্যা নাই, ফল তো ঠিকই থাকতেছে। তাই আমরা যেভাবে করছি সেইভাবে করে যাই, যেহেতু যায় না পড়লো শূন্য, এখানে শূন্য দিলে আমরা এখানে শূন্য দিব। এরপরে আমরা যেহেতু দশমিক দেওয়া আছে অতএব আমরা এভাবে শূন্য দিতে পারবো। আমি বলি আল্লাহর রাস্তায় একটা শূন্য দিতে পারবো, কারণ হচ্ছে যেহেতু আমাদের একবার দশমিক অঙ্ক না আসে না পর্যন্ত আমি এই শূন্যটা এভাবে দিতে পারবো, কিন্তু সংখ্যা যখন কাটছি না যাবো তখন কিন্তু শূন্য দিতে হবে। এবার আমরা শূন্য দিলাম, পাঁচ ছয় তিরিশ, তাহলে এটা উত্তরটা কী হলো? এক শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তা আমার আজকের মতো এখানে শেষ করে দিই, অনেক সময় চলে গেল। তো সবাই সাবধানে থেকো। আবারও বলি, মাইলস্টোন ট্র্যাজেডির কথা ভুলতে পারি না আমি, অনেক কষ্ট লাগে। যার সন্তান হয়েছে সে বুঝতেছে কি কষ্ট। আর আবার বলি, তার তোমাদের একটু আবার একটু বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যারা সাবস্ক্রাইব করো নাই বা নতুন কেউ হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থাকো, আজকের মতো এখানে টাটা।